বেসরকারি লাইব্রেরি উদ্যোক্তাগণের সঙ্গে রাজশাহী বিভাগীয় বইমেলার প্রস্তুতিমূলক সভা। জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজিত রাজশাহী বিভাগীয় বইমেলা 2025 অনুষ্ঠিত করার লক্ষ্যে বেসরকারি লাইব্রেরি উদ্যোক্তাগণের সঙ্গে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রাজশাহী বিভাগীয় গ্রন্থাগার অডিটোরিয়াম গত 29শে অক্টোবর বিকাল 3টা 30 মিনিটে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। জননী পাঠাগারের সভাপতি আমিনুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় গ্রন্থাগার ঢাকা এর সহকারী পরিচালক এনামুল হক। বিশেষ অতিথির মধ্যে উপস্থিত ছিলেন ডাঙ্গিরহাট মহিলা কলেজের অধ্যক্ষ আসলাম আলী, দিগন্ত প্রসারী পাঠাগারের সভাপতি সেলিম মনোয়ার, পাঠাগার সুপার সাইদুর রহমান, আব্দুল মজিদ স্মৃতি পাঠাগারের সভাপতি মোসাম্মদ শিরিন আক্তার পান্না, হাতিম ফাউন্ডেশনের লাইব্রেরিয়ান রবিউল হোসেন, মোহনপুর বেলগাছি পাঠক ক্লাব ও লাইব্রেরির সভাপতি আবুল বাশার সহ রাজশাহী বিভাগ ও জেলার 25 জন লাইব্রেরির সভাপতি ও সম্পাদকগণ উপস্থিত ছিলেন। এ সভায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আগামী 31শে অক্টোবর থেকে 8ই নভেম্বর পর্যন্ত কালেক্টরেট খেলার মাঠ রাজশাহীতে রাজশাহী বিভাগীয় বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত বইমেলাটি সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত করার জন্য উপস্থিত সকলের সহযোগিতা কামনা করেন। তিনি জানান, প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 8টা ও সরকারি ছুটির দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত বইমেলা চলবে। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বেসরকারি পাঠাগার আন্দোলনের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, কেশরহাট ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ও প্রদীপ্ত সাহিত্য স্বর এর সভাপতি আমজাদ হোসেন, বসন্তকেদার ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মফিজউদ্দিন সরকার। এছাড়াও কবি, সাহিত্যিক, সাংবাদিক, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রতিবেদক মফিজউদ্দিন সরকারের তথ্য ও চিত্রে হিরালি চৌধুরী দীপা, দৈনিক আজকের বাংলাদেশ, রাজশাহী।